রোজ ডায়মন্ড আছে, এই যে এটার মধ্যে কিন্তু কালার চেঞ্জ হবে অনেকগুলো।
আচ্ছা, শুধু হাতের টাচেই কাজ করবে।
জি, হাতের চার্জে কিন্তু ষোলোটা কালার চেঞ্জ হবে, কিন্তু ষোলোটা কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, ষোলোটা কালার চেঞ্জ হবে। হ্যাঁ, জাস্ট এভাবে টাচ করবেন, কালার চেঞ্জ।
জি
কত টাকা ভাই এটা?
জি, এটা প্রাইস হবে ছয়শো টাকা করে। একটা ট্রেন্ডিং প্রোডাক্ট বললেই চলে।
জি,
সো এই প্রোডাক্টটা আমরা প্রাইস রাখছি মাত্র আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা। একটা নিউ প্রোডাক্ট আসছে, এটা কিন্তু একদম ইউনিক প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট। দেখেন,
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, নিচেও লাইট হবে, উপরেও লাইট হবে, এখানে হবে গোল্ডেন,
হ্যাঁ উপরেও লাইট হবে, জি জি উপরেও লাইট হবে, নিচেও লাইট হবে।
নিচেও লাইট হবে।
জি, এটা প্রাইস তিনশো ষাট টাকা।
এটা কত ভাইয়া? পুরোটাই কিন্তু এটা লাইট নাকি? এখান দিয়ে লাইট হবে।
জি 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 জি, এই হচ্ছে স্পিকার।
আর এই হচ্ছে স্পিকার নাকি?
জি, কোয়ালিটি কোয়ালিটি কিন্তু এটা খুব হাই হাই কোয়ালিটির।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া? জি, একদম ইউনিক এবং নতুন কালেকশন।
এটা জি, এটা প্রাইস পাবে বারোশো পঞ্চাশ টাকা। হচ্ছে একদম ডাইনোসর আকৃতির ডিম বানু, ডাইনোসরের ডিমের মতো দেখতে কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউনিক কালেকশন একদম।
জি, ইউনিক কালেকশন।
আবার এর মধ্যে লাইটিং হবে,
জি জি, লাইটিং হবে এবং স্পিকার সহ। ভালো ব্যবসায়ী ভাইদের জন্য এটা হচ্ছে স্টার। সামনে কিন্তু রমজান মাস, রমজান মাহের রমজানে কিন্তু স্টারগুলা অনেক চলবে।
স্টার।
তাহলে কিন্তু অনলাইনে বিক্রি করতে পারেন অথবা আপনাদের দোকানে বিক্রি করতে পারেন। আপনার একটা দোকান আপনি যখন সাজাবেন অথবা আপনি ব্যবসা করার পরিকল্পনা করছেন, একটা দোকান সাজাতে যা যা প্রোডাক্টের প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা এক শপের মধ্যে সবগুলো খুঁজে পাবেন। যাদের আপনাদের তরুণ উদ্যোক্তা অথবা বিজনেস করার প্ল্যান প্রোগ্রাম করছেন, বাইরে আসেন, দেশের বাইরে দেশে আসার মুভ করার চিন্তা ভাবনা আছে, তারা কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন।
তো দর্শক, আজকে রাইজেল মার্টে চলে আসলাম। রাইজেল মার্ট থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে রাইজেল মার্টের ওনার ইমতিয়াজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি পুরো সব জুড়ে চায়না গ্যাজেট অ্যাক্সেসরিজ সবই তো আপনার কাছে পাওয়া যায় নাকি?
জি জি, যারা হচ্ছে নিউ উদ্যোক্তা অথবা যারা ইউনিক আইটেম নিয়ে বিজনেস করতে চায়, এই মাহে রমজান মাসের সামনে কিন্তু আসতেছে ইনশাল্লাহ। আর হচ্ছে কি এই আপনার ঈদ উপলক্ষে তাদের জন্য আমরা আজকে নিউ কিছু প্রোডাক্ট কালেকশন নিয়ে আসছি। এবং কি এছাড়াও এই লাইটিং আইটেম ছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে আপনার মাইক্রোফোন পাবেন, তারপর হেডফোন পাবেন, স্পিকার পাবেন, এছাড়া স্মার্ট ওয়াচের অনেকগুলো কালেকশন, গ্যাজেট আইটেমের অনেকগুলো কালেকশন, এরপর হচ্ছে ভালো ভালো ধরনের নিক ব্যান্ড, দেড়শো ঘন্টা, দুশো ঘন্টা, একশো বিশ ঘন্টা এরকম মানে যেগুলো হচ্ছে যারা বিজনেস করতে চান, নতুন ব্যবসায়ী আছেন অথবা বিভিন্ন জেলায় উপজেলায় যারা ব্যবসা করছেন অথবা যারা হচ্ছে কি আপনারা পাইকারি মালামাল বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন, ফেসবুক পেজ আছে অথবা আপনাদের ওয়েবসাইট আছে, তাদের জন্য আমরা নিউ একদম গ্যাজেট নিয়ে আসছি। আমরা আজকে আপনাদেরকে কিছু প্রোডাক্টের প্রাইসের আনুষঙ্গিক ধারণা দিব ইনশাল্লাহ।
জি ভাইয়া, সরাসরি যারা আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান তারা ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক পাশের মার্কেটটা, চারতলা আসবেন, চারতলা এসে একশো পঁচানব্বই আমার দোকান Raizel mart, অথবা চারতলায় চার নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরটা আমাদের একজন কাঙ্ক্ষিত লোক আপনাদেরকে এসে পৌঁছে নিয়ে আসবে।
ওকে, তারপরও যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে আপনাদের ব্যবস্থা আছে, একদম হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো চাইলে নিতে পারবে নাকি ভাইয়া?
জি জি অবশ্যই অবশ্যই, যারা সারা বাংলাদেশে আছে, আসলে ব্যবসা করতে আপনার এক হাজার নিয়ে আসেন, দুই হাজার নিয়ে আসেন, পাঁচ হাজার নিয়ে আসেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। শুধু লাগবে আপনার হচ্ছে অধিক শক্তি এবং কি মনের আগ্রহ আগ্রহ লাগবে।
আগ্রহ লাগবে।
এবং কি যারা হচ্ছে কি আপনার ঢাকার বাইরে আছেন, বিভিন্ন জেলায় আছেন, উপজেলায় আছেন, তারা যদি চান যে আমি আমার এলাকা ভিত্তিক কিছু ছোটোখাটো করে ব্যবসা শুরু করব, তারা কিন্তু পারবেন দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা যে প্রোডাক্ট নেন, শুধুমাত্র কিছু টাকা আমাদেরকে অগ্রিম করলে আমরা আপনাদেরকে কন্ডিশন অনুযায়ী প্রোডাক্টগুলো পাঠা দিব এসএ পরিবহন, সুন্দরবনে, অথবা হচ্ছে কি আপনার পাঠাও স্টেড ফাস্ট, যেখানে বলবেন যেভাবে বলবেন।
জি জি ওকে, আজকে শুরুতে ইনশাল্লাহ কোনটা দিয়ে দেখাবেন?
শুরুতে যদি আমি দেখাই, যেহেতু এখানে অনেকগুলো লাইটিং আইটেম আমরা এখানে শো করছি, সেই জন্য আমরা হচ্ছে কি লাইটিং আইটেমগুলো দেখাচ্ছি। আর দর্শকদেরকে বারবার বলে দিচ্ছি, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা আমাদেরকে দয়া করে এই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা এক পিস দুই পিস লাগবে তারা কিন্তু দয়া করে আমাদেরকে নক দিবেন না। আমাদের Raizel মার্টের পেজ আছে, ওখানে নক দিবেন যদি লাগেও, তারপর আমরা খুচরা বিক্রি করি না। প্রথমে আমরা পাইকারি থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার একটা star projector light. Star projector light, এটা কিন্তু খুবই ইউনিক একটা লাইট।
জি,
এই লাইটটা হচ্ছে আপনার এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনার হচ্ছে মোট ষোলোটা কালারের মধ্যে চেঞ্জ হবে, স্পিকার আছে, হ্যাঁ প্রজেক্টর লাইট, আপনার হচ্ছে নাইট ল্যাম্প আছে, এছাড়া অনেকগুলা আপনার মোড আছে।
প্রজেক্টর লাইট। হ্যাঁ,
এটা আমরা পাইকারিতে বিক্রি করতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা হোল হোলসেল।
আচ্ছা, অনেকগুলো মোড আছে। আটশো পঞ্চাশ টাকা হোলসেল নিতে পারবে আপনার কাছ থেকে।
এবং কি আরেকটা এটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা, মানে এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা আটশো পঞ্চাশ আর একটা নয়শো টাকা।
দুইটা ভেরিয়েন্ট টোটাল, দুইটা ভেরিয়েন্ট, আর একটা নশো টাকা যারা হচ্ছে লাইটিং আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য।
জি
এরপর হচ্ছে হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার আছে এটা, এটা এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে কালার আছে প্রায় পাঁচ থেকে ছয়টা করে।
জি
আপনারা বিস্তারিত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রাইস জানা দিব। এটার মধ্যে কালার আছে চার থেকে পাঁচটা, এগুলোর প্রাইস পড়বে আমাদের থেকে মাত্র তিনশো তিরিশ টাকা, এবং আরেকটা মোড আছে ওটা তিনশো পঞ্চাশ টাকা, দুইটা আছে, দুইটা ভার্সন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনারা বাসা বাড়িতে, অফিসে, যে কোনো জায়গায় ফ্লেভার ইউজ করতে পারবেন, বা
হ্যাঁ, এটার মধ্যে আবার আতর দিলে আতরের ফ্লেভার আসবে, তারপর হচ্ছে স্যান্ড দিলে স্যান্ডের ফ্লেভার আসবে, সে সে ফ্লেভার আসবে।
আপনি যেটা দিবেন সেই ফ্লেভারটাই পাবেন নাকি?
জি জি।
ওকে, তারপরে
এরপর এটা হচ্ছে আরেকটা হিউমিডিফায়ার, এটার মধ্যে হচ্ছে আপনার কালার চেঞ্জ হবে অনেকগুলা। এই যে হ্যাঁ হ্যাঁ যারা জি এগুলো কিন্তু অনলাইনে বিক্রি করতে পারেন অথবা আপনাদের দোকানে বিক্রি করতে পারেন।
আচ্ছা, মাল্টি কালার আছে দেখেন, হ্যাঁ খুব সুন্দর,
এগুলা এগুলো প্রাইস রাখছি আমরা মাত্র নশো টাকা করে, নশো টাকা করে।
নয়শো টাকা করে।
জি,
আচ্ছা, এই যে একদম বক্স সহকারে পাবেন। যারা অনলাইনে পেজের মাধ্যমে নিয়ে বিক্রি করবেন তারাও এখান থেকে হোলসেলে নিতে পারবেন।
বক্স, জি জি কালার চেঞ্জ হবে, এখানে আটটা কালার চেঞ্জ হবে, আটটা কালার চেঞ্জ হবে।
আটটা কালার চেঞ্জ হবে।
জি, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে বড়টা, এটা ছোট ভাই, এটা হচ্ছে বড় ভাই।
বড় ভাই
জি, এটার প্রাইসটা হচ্ছে আমাদের কাছে মাত্র নশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পড়বে প্রাইসটা মাত্র।
নয়শো পঞ্চাশ টাকা, একটু বড় সাইজের মধ্যে এটা।
জি, বড় সাইজের মধ্যে। যাদের ইনশাল্লাহ ভালো কোয়ান্টিটি নেবেন তাদের জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও কোয়ান্টিটি প্রাইসটা জি ইনশাল্লাহ সিক্সটি ব্যাস করবো ইনশাল্লাহ।
আরও স্যাক্রিফাইস করবেন নাকি? আচ্ছা, একদম কর্পোরেট রেটে নিতে পারবেন।
জি জি। এরপর হচ্ছে এটা হচ্ছে রেন ড্রপার, রেন ড্রপার এটাও কিন্তু একটা নিউ প্রোডাক্ট আসছে, আনকমন প্রোডাক্ট।
আচ্ছা, একদম আনকমন। এটা তো লাইটিং হয় না?
হ্যাঁ হ্যাঁ, লাইটিং হয়, এটা কিন্তু লাইটিং হয় এখানে।
লাইটিং হয়, লাইটিং হয় এবং
যাই হোক, আমরা আপনাদেরকে এটা দেখাবো, লাইটিং হয় কিন্তু এটা, এই যে জি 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 হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন লাইটিং দেখা যাচ্ছে, আসলে এখানে অনেক আলো এজন্য বোঝা যাচ্ছে না। এটা লাইটিং হয়, এটা হচ্ছে ব্যাঙের ছাতার মতো একদম, হ্যাঁ, আর পানি করতেছে।
জি জি, ব্যাঙের ছাতার মতো। জি, এটা তো বর্তমানে খুবই আপনার হচ্ছে একটা ট্রেন্ডিং প্রোডাক্ট বললেই চলে।
জি,
সো এই প্রোডাক্টটা আমরা প্রাইস রাখছি মাত্র আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এটা হচ্ছে আবার আরেকটা প্রজেক্টর, এটা আমাদের অন করা হয়নি। তো এটা এটা হচ্ছে আপনার একদম স্পিকারটা বিগ, বড় স্পিকার।
আচ্ছা, এটা ব্লুটুথ আছে না?
হ্যাঁ, এটা ব্লুটুথ আছে, ইউএসবি আছে, সব আছে।
ব্লুটুথ আছে, ইউএসবি আছে।
এবং এটার মধ্যে কিন্তু স্পিকারটা কিন্তু হাই কোয়ালিটির, ভালো একটা কোয়ালিটির স্পিকার।
আচ্ছা আচ্ছা, মানে একসাথে লাইটিংও পাবেন, স্পিকারও পাবেন।
এটা প্রাইস আছে
কত টাকা এটা?
জি জি এটা নয়শো পঞ্চাশ টাকা মাত্র, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
তারপরে এখানে কিন্তু আপনার হচ্ছে আমাদের কাছে স্টার আছে, এবং কি পাশাপাশি এই যে এটাও আছে। এটা হচ্ছে কি আপনার যারা ঘরের মধ্যে রুম ডেকোর করেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস দেখেন, মানে রুম ডেকোরেশনের জন্য অনেক সুন্দর কালেকশন।
জি জি সুন্দর সুন্দর জিনিস কিন্তু এটা। জি আটশো টাকা মাত্র এটা, আটশো।
আটশো টাকা মাত্র।
আট ব্যবসায়ী ভাইদের জন্য এটা হচ্ছে স্টার। সামনে কিন্তু রমজান মাস, রমজান মাহের রমজানে কিন্তু স্টারগুলা অনেক চলবে।
স্টার।
এগুলো আমরা প্রাইস রাখছি আপনাদের জন্য, একটা আছে প্যাকেট ছাড়া, একটা হচ্ছে প্যাকেট সহ।
জি
প্যাকেট ছাড়াগুলা প্রাইস যাচ্ছে পাঁচশো আশি টাকা, প্যাকেট সহগুলা প্রাইস যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা।
জি,
এবং কি যারা ভালো কোয়ান্টিটি নেবে তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মাল্টি রাইস, তারপরে এসবগুলা।
হুম হুম,
এছাড়া আপনার আমাদের কাছে প্রায় আরও কোয়ালিটি আছে বিশ থেকে পঁচিশটা, যেগুলো শুধু ইউনিক, শুধু আমরা শুধু সেগুলো দেখাচ্ছি, সবগুলো আমরা এখানে শো করতে পারছি না।
বিশ থেকে পঁচিশটা কালার আছে। এগুলো ইউনিক কালেকশন। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউনিক কালেকশন একদম।
হচ্ছে একদম ডাইনোসর আকৃতির ডিম বানু, ডাইনোসরের ডিমের মতো দেখতে কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক প্রোডাক্ট। জি ইউনিক কালেকশন।
আবার এটার মধ্যে লাইটিং হবে,
জি জি লাইটিং হবে এবং স্পিকার সহ, ভালো মানের স্পিকার আছে।
মানে এটার মধ্যে আবার মিউজিক বাজাইতে পারবে নাকি?
জি জি মিউজিক বানাতে পারবে। এটা প্রাইসটা প্রাইসটা পড়ছে আমাদের পাইকারি ক্ষেত্রে আঠারোশো পঞ্চাশ টাকা।
জি ভাই। আচ্ছা, গ্যালাক্সি নাইট লাইট প্রজেক্টর নাকি?
জি জি গ্লাক্সি না, আটশো আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে যদি এদিকে দেখাই, এদিকে কিন্তু আমাদের হচ্ছে কি আপনি দেখেন এখানে হচ্ছে মুন লাইট আছে।
মুনলাইট।
মুন লাইটের মধ্যে এটা হচ্ছে আঠারো সেন্টিমিটারের বড়টা, একদম ভালো ভালো মানেরটা।
আচ্ছা, বড়টা
এটার প্রাইস রাখছে আমাদের কাছে মাত্র আটশো টাকা।
এটা হলো মাত্র আটশো টাকা। একটা স্ট্যান্ড আছে এবং কেবল আছে, লাইট আছে।
জি
এটার মধ্যে লাইট জ্বলবে নাকি?
জি জি লাইট জ্বলবে।
আচ্ছা
তারপরে এটা এটা একটা নিউ প্রোডাক্ট, এটা কিন্তু এখন বর্তমানে কিন্তু কেউ আনা নাই, আমরা ফার্স্ট আছি কিন্তু একদম ইউনিক কালেকশন।
আচ্ছা, একদম ইউনিক কালেকশন। হ্যাঁ,
কিন্তু স্পিকারটা কিন্তু হাই মানে হাই কোয়ালিটির স্পিকার কিন্তু।
মানে এটা কি স্পিকার হবে না?
হ্যাঁ স্পিকার অনেক ভালো স্পিকার, এটা কিন্তু কোয়ালিটিটা খুব হাই।
আচ্ছা আচ্ছা, দেখি এখানে পিছন থেকে। আচ্ছা, কি টাইমও দেখা যাবে নাকি?
জি জি টাইম টাইমও দেখা যাবে, এখানে মোড আছে, এই যে মোড আছে কয়েকটাই দেখছেন, এটা কিন্তু কত সুন্দর দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মুড আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, এবং পুরোটাই কিন্তু এটা লাইট নাকি?
অ্যালার্ম আছে, অনেক কিছু আছে এখানে কিন্তু আপনার।
এখান দিয়ে লাইট হবে।
জি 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 এই হচ্ছে স্পিকার।
আর এই হচ্ছে স্পিকার নাকি?
জি কোয়ালিটি কোয়ালিটি কিন্তু এটা খুব হাই হাই কোয়ালিটির।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া? জি, একদম ইউনিক এবং নতুন কালেকশন, বারোশো পঞ্চাশ টাকা।
এটা জি এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপর যদি একটি লাইট দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে টেবিল ল্যাম্পের মধ্যে, এটা হচ্ছে চাকা সহ, চাকা চাকা সহ, এবং এই যে এখানে কিন্তু একটা শোপিস আছে দেখছেন।
চাকা সহ, ওয়াও, খুব কিউট দেখেন,
হ্যাঁ এটার প্রাইসটা পড়বে আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান বক্স আছে।
জি জি। এরপর থাকছে এই যে এই একটা লাইট, এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে শাপনার শো আছে এবং কি এই যে একটা বক্স আছে।
আচ্ছা, এটাও থাকবে।
হ্যাঁ এটাও থাকবে এটার সাথে। এটা প্রাইস পড়বে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো আশি টাকা।
এগুলো নিয়ে কিন্তু অনলাইনে আপনারা বিজনেস করতে পারেন, অথবা আপনাদের যে পাড়া মহল্লা আছে সেখানে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন।
জি,
এরপর আছে এই যে এগুলা, এগুলো হচ্ছে আপনার হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তারপর আছে এই যে নাইট ল্যাম্প, নাইট ল্যাম্প এটা আছে, এটা কিন্তু আপনার হচ্ছে ইউনিক টাইপের। এই যে এখানে কিন্তু এটা কিন্তু ওপেন হবে, জি ওপেন হবে এটা।
কি সিস্টেম ভাই? ওপেন হবে।
এটা এটা এটারও প্রাইস রাখছি আমরা কিন্তু মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা, মানে তিনশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে অনেকগুলা কালেকশন আছে, মডেল আছে।
তারপর একটি প্রোডাক্ট অনেক অনেকগুলো আছে, যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য একটু প্রাইসটা কম হবে আরও।
জি, এই যে আরেকটা সুন্দর, আবার কলমদানিও নাকি?
তারপর এই যে আরও একটা সুন্দর আছে, এটা কিন্তু যে কলমদানির মতো, এটার প্রাইস আছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
কলমদানির মতো, এটা তিনশো ষাট টাকা।
এটা আর একটা নিউ প্রোডাক্ট আসছে, এটা কিন্তু একদম ইউনিক প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট কিন্তু দেখেন।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, নিচেও লাইট হবে, উপরেও লাইট হবে, এখানে হবে গোল্ডেন,
হ্যাঁ, উপরেও লাইট হবে, জি জি, উপরেও লাইট হবে, নিচেও লাইট হবে, জি।
নিচেও লাইট হবে। এটা কত ভাইয়া?
এটার প্রাইস তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা,
এরপরে এটা হচ্ছে কম দামের মধ্যে দুশো বিশ টাকা মাত্র, দুশো বিশ টাকা মাত্র, জি জি।
দুইশো বিশ টাকা। দেখেন যেদিক মন চায় ওইদিক করতে পারবেন, মুভ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মুভ ইন মুভ আউট চারোদিকে করতে পারবেন। এরপর হচ্ছে এই লাইট একটার মধ্যে কিন্তু আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে।
তিনটা কোয়ালিটি আছে,
ফার্স্ট কোয়ালিটি তিনশো বিশ টাকা, সরি যেটা থার্ড কোয়ালিটি এটা তিনশো বিশ টাকা, সেকেন্ড কোয়ালিটি তিনশো আশি টাকা, এবং আপনার হচ্ছে ফার্স্ট কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
বা ভালো ভালো প্ল্যাটফর্মগুলোর মধ্যে অনেক চলছে, যারা রিসেলিং করতে চান,
মানে এক কথায় অনলাইনে এটা খুব ট্রেন্ডিং একটা প্রোডাক্ট এবং এই লাইটটা একদম অনেকেই পছন্দ করে কিন্তু দেখেন।
জি জি জি, অনেকে পছন্দ করে। এই যে এটার মধ্যে মোট তিনটা মোড আছে কিন্তু আপনার, zoom out zoom out, আবার সাইডেও আছে কিন্তু আপনার, জি।
আচ্ছা, এটা কয়টা মুড আছে এটার মধ্যে? মানে zoom in zoom out, সাইডেও আছে এবং একটা ক্লিপ থাকবে পিছনে, খুব সুন্দর একটা লাইট দেখেন।
তারা হচ্ছে বিজনেস করবে চিন্তা করছেন, তাদের জন্য হচ্ছে আমরা রিসেলিং প্ল্যাটফর্ম তৈরি করা ইনশাল্লাহ চিন্তা ভাবনা করছি। ইনশাল্লাহ আপনারা খুবই দ্রুত আপনারা আমাদের পেজ থেকে একটা সাড়া পাবেন, যেটা হচ্ছে কি আমাদের Raizel mart, ওখান থেকে কিন্তু আমাদের এই সবগুলো প্রোডাক্টের ইনশাল্লাহ আপনারা ভিডিও পেয়ে যাবেন, অথবা আপনারা কীভাবে বিজনেস করতে চান সেভাবে আমরা কিন্তু একটা গাইডলাইন রাখছি, এবং কি ওটার জন্য একটা আমরা টিম তৈরি করতেছি ইনশাল্লাহ।
জি, আপনারা রিসেলিংও করতে পারবেন, প্রোডাক্ট না কিনেও বিজনেস করতে পারবেন, মানে পুঁজি ছাড়া এক কথায়।
যারা নতুন, জি জি অবশ্যই অবশ্যই, মানে বিন পুঁজি পুঁজি ছাড়া এক কথায় বিজনেস করতে পারবেন, জি জি অবশ্যই অবশ্যই।
জাস্ট আপনাকে একটু চেষ্টা করতে হবে নাকি? ওকে, তারপরে
এরপরে এখানে আছে কিন্তু rose rose diamond, rose diamond আছে, এই যে এটার মধ্যে কিন্তু কালার চেঞ্জ হবে অনেকগুলো, জি হাতের চার্জে কিন্তু ষোলোটা কালার চেঞ্জ হবে, কিন্তু ষোলোটা কালার চেঞ্জ হবে, জি
rose diamond. আচ্ছা, শুধু হাতের টাচেই কাজ করবে। হ্যাঁ, ষোলোটা কালার চেঞ্জ হবে। হ্যাঁ, জাস্ট এভাবে টাচ করবেন, কালার চেঞ্জ। কত টাকা ভাই এটা?
জি। এটার প্রাইস হবে ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে, জি জি জি।
ছয়শো টাকা মাত্র, একদম ডায়মন্ডের মতো। হ্যাঁ,
এই একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু ইউনিক প্রোডাক্ট, নয়শো পঞ্চাশ টাকা মাত্র, স্পিকার সহ কিন্তু, জি স্পিকার সহ কিন্তু এটা, স্পিকার সহ এটা, হ্যাঁ হ্যাঁ
ওয়াও, দেখেন এটা পুরোটাই লাইট নাকি? এটা স্পিকার সহ, মানে একটা টপের মতো থাকতেছে, পাশাপাশি এগুলো পুরোটাই লাইট জ্বলবে, রাত্রে অনেক সুন্দর লাগে।
জি জি অনেক সুন্দর লাগবে এটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কত টাকা ভাই এটা? নয়শো পঞ্চাশ টাকা,
এরপর এই যে আরো একটি ইউনিক প্রোডাক্ট আছে, এই যে এটা, এই কালার চেঞ্জ হবে কিন্তু, হ্যাঁ টেবিল ল্যাম্প কালার change হবে, দেখছেন?
একদম টেবিল ল্যাম্প। এটাও কি নিচে টাচ করলেই কালার চেঞ্জ?
হ্যাঁ হ্যাঁ ষোলোটা ষোলোটা কালার চেঞ্জ হবে, এটাও ছশো টাকা।
ষোলোটা কালার। এটা কত ভাইয়া? ছয়শো টাকা।
এটা একটা আছে জিরো ল্যাম্প সাতশো পঞ্চাশ টাকা, সাতশো, জি সাতশো পঞ্চাশ টাকা এটা।
জিরো ল্যাম্প, একদম গোল্ডেন।
তারপর আছে হিউম্যান ডিরেক্টর, এটা হচ্ছে আপনার যখন মানুষ আসবে তখন কিন্তু অটোমেটিকলি লাইটটা অন হবে অফ হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বডি ইন্ডাকশন ল্যাম্প, মানে মানুষের মানুষের ছোঁয়া পেলেই বা আসা অটোমেটিকলি অন হয়ে যাবে।
জি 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 জি। ছোঁয়া পেলে অটোমেটিকলি এটা লাইটটা অন হয়ে যাবে, অন হয়ে যাবে, তিনশো পঞ্চাশ টাকা।
কত টাকা ভাই এটা? তিনশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু ফুলের কালার আমাদের কাছে আরো মানে এখানে মোট আরো চারটা আছে, চার চারটা ভেরিয়েন্টের আছে, হ্যাঁ হ্যাঁ কৃষ্ণচূড়া আছে, এরপরে এগুলো আছে, এরপরে আরো চারটা ভেরিয়েন্ট আছে।
ভাই এখানে তো পুরো বাগান করে ফেলছেন নাকি? আরো চারটা আছে। এটা কি কৃষ্ণচূড়া? চমৎকার, দাম কত?
যাদের ছবি ছবি লাগবে আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব, জি জি জি।
আরো চারটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ করে। গোলাপও নয়শো পঞ্চাশ, কৃষ্ণচূড়াও নয়শো পঞ্চাশ।
জি জি অবশ্যই।
আচ্ছা, নয়শো পঞ্চাশ লাইটিং আছে।
তার তারপরে হচ্ছে এই যে rain water refill light, water refill light, এটা কিন্তু খুবই একটা সুন্দর প্রোডাক্ট এবং এটার প্রাইস আছে আমরা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা অনলি।
wow, খুব সুন্দর দেখেন, সাতশো পঞ্চাশ টাকা।
তারপর আছে এই যে দেখেন স্পিকার কিন্তু আপনার আছে ট্রান্সপারেন্ট,
ভিতরে সব নারী বুড়ি সব দেখা যায়,
জি এটা ট্রান্সপারেন্ট স্পিকার, এটা প্রাইস আছে মাত্র আমরা আটশো পঞ্চাশ টাকা, জি আটশো পঞ্চাশ টাকা।
অনেক সাউন্ড। হ্যাঁ, আটশো পঞ্চাশ।
তারপর আছে এই যে জিও রাউটার, জিরো রাউটার, পকেট রাউটার কিন্তু মানে গ্যাজেট আইটেমের যতগুলো, এটা হচ্ছে কি আপনারা যারা হচ্ছে গ্রামগঞ্জে থাকে অথবা হচ্ছে যারা গ্রামভিত্তিক মানুষ আছে, ওই ওই জায়গায় কিন্তু আপনার নেটওয়ার্কে অনেক সমস্যা করে, বা আমরা ট্যুরে যাই অনেক সময় বিভিন্ন জায়গায়, তখন আমাদের কিন্তু অনেক সময় নেটওয়ার্কে প্রবলেম করে, তখন কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন।
এটা এটা কি এটা কি কাজ করে ভাই? হুম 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 নেটওয়ার্কে প্রবলেম করে, রাইট।
তো এগুলো কিন্তু বিক্রি হয় বর্তমানে অনলাইনে অনেক বেশি হইতেছে।
হুম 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 বারো
এগুলো প্রাইস আছে আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। আমাদের কাছে পেয়ে যাবেন ডাব্লিউ জিপি, ওটার প্রাইস পড়বে মাত্র আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, দশ হাজার চারশো অ্যাম্পিয়ার।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
এছাড়া কিন্তু আমি কিন্তু আপনাদের আপনাদেরকে যদি একটু এদিক থেকে দেখাই, এখানে এই যে একশো বিশ ঘন্টা নিকব্যান্ড আছে, একশো বিশ ঘন্টা নিকব্যান্ড আছে, দুশো ঘন্টা নিকব্যান্ড আছে, তারপর সত্তর ঘন্টা নিকব্যান্ড আছে।
একশো বিশ ঘন্টা,
এখানে আপনার ট্রান্সপারেন্ট নিকব্যান্ডগুলো আছে, এওয়াই নিকব্যান্ড আছে, সবগুলো পাইকারি দাম পাবেন। যেমন দুশো ঘন্টা নিকব্যান্ডের প্রাইস রাখছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা জি।
আটশো পঞ্চাশ টাকা,
তারপরে একশো বিশ ঘন্টা নিকব্যান্ড আছে আপনার, এটা হচ্ছে পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা,
আরও কমা রাখবো যারা কোয়ান্টিটি নেবেন। সত্তর ঘন্টার আছে, এরপরে ট্রান্সপারেন্ট আছে, লেনোভো জিরো ফাইভ ইএক্স আছে একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ টাকা মাত্র, এ টু জেড।
একশো পঞ্চাশ টাকা মাত্র। মানে মোবাইল অ্যাক্সেসরিজের এ টু জেড আপনার কাছে আছে নাকি?
তারপর এদিকে যদি দেখেন মেমোরি কার্ড, পেন ড্রাইভ সব কিছু আছে আপনার তিরিশ টাকা বত্রিশ টাকা হেডফোন আছে, বিভিন্ন মানের হেডফোন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি এদিকে দেখেন স্মার্ট ওয়াচের কালেকশন আছে অনেকগুলা, বিভিন্ন ভেরিয়েন্টের স্মার্ট ওয়াচের কালেকশন আছে, এই দেখেন।
এগুলো কি সব স্মার্ট ওয়াচ? আচ্ছা, স্মার্ট ওয়াচ যদি কেউ পাইকারি নিতে চান এখান থেকে আপনারা কিন্তু নিতে পারবে নাকি?
জি, তারপর এখানে চার্জার আছে অনেক ভেরিয়েন্টের কিন্তু আপনারা সব চার্জার কিন্তু আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো কি সব চার্জার না? আচ্ছা,
তারপরে একটি স্মার্ট ওয়াচ আছে চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা টি নাইন আলট্রা টু।
চারশো পঞ্চাশ টাকা,
তারপর ওয়াই আশি আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে একটি স্মার্ট ওয়াচ আছে এইচ কে নাইন প্রো এ আছে আপনার একদম এইচ কে নাইন সিরিজের মাত্র বাইশশো টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু অনলাইনে অনেক চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট। তারপরে এই যে
কেউ যদি চায় শুধুমাত্র স্মার্ট ওয়াচ নিয়েও কিন্তু অনলাইনে ব্যবসা শুরু করতে পারে নাকি ভাইয়া?
অবশ্যই অবশ্যই প্রোডাক্টের অভাব নাই ভাই, স্মার্ট ওয়াচের ক্ষেত্রে প্রোডাক্ট আছে প্রায় একশোটার মতো।
মানে একশোটার মতো আছে।
এই যে এখানে অনেকগুলো ধরনের প্রোডাক্ট আছে, এই যে এগুলো আছে সাতশো পঞ্চাশ টাকা, এই যে এটা আছে মাত্র সাতশো টাকায় T twenty ultra two.
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। T twenty ultra two, হ্যাঁ।
তারপরে যদি এদিকে দেখাই, সেখানে কিন্তু আমাদের অনেকগুলো কন্ডেন্সার মাইক্রোফোন আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যারা নিউ ব্লগিং করেন অথবা বিভিন্ন ধরনের পডকাস্ট পডকাস্ট করেন তাদের জন্য ভালো ভালো মাইক্রোফোন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পডকাস্টের জন্য প্রচুর মাইক্রোফোন আছে, ফিফাইন।
এএম এইট আছে, ফিফাইন, মাওনো, তারপরে উলেনজি, জেমেরি, বয়া, এছাড়াও অনেকগুলা বিরিয়ানি। মসজিদ মাদ্রাসা যাদের হচ্ছে মাইক্রোফোনের প্রয়োজন তারা কিন্তু আমার থেকে নিয়ে সংগ্রহ করে এগুলা বিক্রয় করতে পারবেন।
হ্যাঁ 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 জি,
তারপর এদিকে যদি দেখা এখানে কিন্তু হিউজ পরিমাণ মাইক্রোফোনের কালেকশন কিন্তু, জি সবগুলো,
মানে এগুলো সব হচ্ছে মাইক্রোফোনের কালেকশন। কেউ যদি চায় যে শুধু মাইক্রোফোন নিবে হোলসেল, এখান থেকে অ্যাভেলেবেল কালেকশনগুলো নিতে পারবে নাকি ভাই?
জি জি অবশ্যই অবশ্যই।
জি,
তারপর এখানে কিন্তু দেখেন তিরিশ হাজার অ্যাম্পিয়ার, চল্লিশ হাজার অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক আছে, দশ হাজার অ্যাম্পিয়ার পাওয়ার। এই যে একটি পাওয়ার ব্যাংকের প্রাইস মাত্র ছশো পঞ্চাশ টাকা, তাও তিন মাসের গ্যারান্টি।
এই পাওয়ার ব্যাংক, হ্যাঁ পাওয়ার ব্যাংক, এগুলো সব হচ্ছে পাওয়ার ব্যাংক।
জি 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 তিন মাসের গ্যারান্টি সহ।
এবং এগুলো দেখা যায় ইয়ারবাডস, হ্যাঁ
এয়ারবাডস, এয়ারবাডস। তারপর আছে এই যে দেখেন এখানে কিন্তু ফ্যান কুলার, মানে মোবাইল ফ্যান কুলার এখানে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে যারা গেম টেম খেলে তাদের জন্য হচ্ছে এগুলো বিক্রি করা হয়।
মোবাইল ফ্যান কুলার, মোবাইল হিট হয়ে যায়, হ্যাঁ তারা এগুলো।
জি জি এগুলো এগুলো কিন্তু পাইকারিতে অনেকগুলো সেল হয়, অনেক ভালো সেল হয়।
আচ্ছা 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 আচ্ছা, প্রজেক্টর লাইট আছে
এখানে প্রজেক্টর লাইট আছে, তারপর দেখাই এখানে ক্যাট হেডফোন আছে। তারপর আপনার যদি দেখাই এদিকে আবার হচ্ছে বিভিন্ন ধরনের স্ট্যান্ডগুলো আছে, হ্যাঁ হ্যাঁ ক্যাট হেডফোনগুলো, এই যে এ ওয়াইর আছে, এ ওয়াইর ভালো ভালো মানের পি নাইন প্রো ম্যাক্স, একটু অসাধারণ কিন্তু আপনার এটা, এটা কিন্তু বর্তমানে একটা চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট।
বলেন। আচ্ছা এগুলো, হ্যাঁ ক্যাট হেডফোন। আচ্ছা এ ওয়াইর, হ্যাঁ একদম ভালো ব্র্যান্ডের কিন্তু এগুলো। আচ্ছা
বিভিন্ন ধরনের ক্যাবল আছে, হেডফোন আছে।
কিউসিওয়াই, তারপরে এওয়াই, এরপর হচ্ছে অ্যাঙ্কার, সাউন্ডকোর, এছাড়া হোকো ছাড়া আরও অনেক ধরনের প্রোডাক্টগুলো আছে।
হুম হুম হুম
এই যে দেখেন এমকেবি আছে, হোকোর বিভিন্ন ধরনের প্রোডাক্ট, কিউই, তারপর হচ্ছে Q QE, Q five, E Q, display সহ ডিসপ্লে ছাড়া। এদিকে যদি দেখে এএনসির মোট পাঁচটা ভার্সন আছে, first version, second version, third version, fourth version.
জি,
প্রথম ভার্সনটা আমরা রাখছি মাত্র তিনশো আশি টাকা, সেকেন্ড ভার্সন চারশো পঞ্চাশ টাকা, ব্ল্যাক কালারটা আছে মাত্র পাঁচশো টাকায়।
তিনশো আশি টাকা,
এখানে ডিসপ্লেওয়ালা আছে, ডিসপ্লেওয়ালাগুলো প্রাইস অরিজিনালটার প্রাইস নশো টাকা, কপিটার প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা। এরপরে একটা আছে এ নাইন, এ নাইনের প্রাইস রাখছি আমরা মাত্র সাতশো টাকায়। এখানে আপনার ব্ল্যাকটা আছে, ব্ল্যাক এগুলো প্রাইস রাখছি আমরা অরিজিনালটা নশো আশি টাকা এবং কপিটার প্রাইস রাখছি মাত্র নশো টাকায়। আর যেটা এ নাইনের কপিটা সেটার প্রাইস এ নাইন যেটা সেটা রাখছি আমরা মাত্র আটশো টাকায়, আটশো টাকা।
আটশো টাকায়।
এখানে কিন্তু এম ম্যাক্সের অনেকগুলো আছে, এ ওয়াই অনেকগুলো ইয়ারবাডস আছে।
এই যে এগুলো সব হচ্ছে এওয়ার এয়ারবাডস, একদম বেস্ট কোয়ালিটি।
জি জি এখানে জি এখানে আবার অনেকগুলো ধরনের স্পিকার, জি সব ধরনের স্পিকার।
এগুলো কি সব স্পিকার? এওয়ার স্পিকার, হ্যাঁ,
জি এই একটি স্পিকার আছে মাত্র আমাদের কাছে একশো নব্বই টাকা।
জেবিএল, হ্যাঁ, একশো নব্বই টাকা মাত্র, একদম মিনি।
জি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে এখানে কিন্তু অনেকগুলো স্পিকার আছে।
জি জি মিনি।
হ্যাঁ,
টোটাল হচ্ছে কি আপনার একটা দোকান আপনার যখন সাজাবেন অথবা আপনি ব্যবসা করার পরিকল্পনা করছেন, একটা দোকান সাজাতে যা যা প্রোডাক্টের প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা এক শপের মধ্যে সবগুলো খুঁজে পাবেন। যাদের আপনাদের তরুণ উদ্যোক্তা অথবা বিজনেস করার প্ল্যান প্রোগ্রাম করছেন, বাইরে আসেন, দেশের বাইরে দেশে আসার মুভ করার চিন্তা ভাবনা আছে, তারা কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস আমি আবারও বলছি, এটা হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চুয়াত্তর তলায় একশো পঁচানব্বই নম্বর দোকান Raizel mart, অথবা আমাদের ইউটিউব চ্যানেল আছে Raizel mart, এছাড়া ফেসবুক পেজ আছে Raizel mart. আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারেন। ব্যবসা করতে আসলে আহামরি পুঁজি লাগে না, কিছু সংখ্যক পুঁজি নিয়ে আপনারা নেমে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
আপনার আগ্রহ এবং কাজের প্রতি ভালোবাসা সবচেয়ে মেইন।
জি অবশ্যই অবশ্যই
শুরু করতে চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করেন, নাকি কোনো কিছু না বুঝলেও বুঝাই দিবেন তো নাকি?
অনলাইন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনাকে সাপোর্ট দেওয়ার দায়িত্ব আমার। আমি যদি আপনাকে গ্রো আপ করতে পারি তাহলে আমি কিন্তু গ্রো আপ হবো।
রাইট।
এবং কি হচ্ছে কি আপনার আপনার অনলাইন এবং অফলাইন দুই ভাবে কীভাবে বিজনেস স্টার্ট করবেন বা কীভাবে দুইভাবে আপনার বিজনেস মেনটেন করবেন সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আমরা দেবো ইনশাল্লাহ। তো আশা করি আজকে এতটুকুই আমরা রাখলাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ তুলে এবং আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এটা হচ্ছে আপনাদের প্রতি অনুরোধ। আসসালামু আলাইকুম।